আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি চট্টগ্রাম ফটিকছড়ির ভান্ডার দরবার শরীফ থেকে। আপনারা জানেন এই ভান্ডার দরবার শরীফে অনেকগুলো মাজার শরীফ রয়েছে। আজকে এই ভান্ডার দরবার শরীফে এসেছি। এই ভান্ডার দরবার শরীফে কোন কোন মহান অলি শায়িত রয়েছে প্রত্যেকটা মাজারের সাথে আপনাদেরকে পরিচয় দেওয়ার জন্য আজকের এই পর্বে আপনাদেরকে পরিচয় করে দেব এই ভান্ডার দরবার শরীফের প্রতিষ্ঠাতা, তরিকার প্রতিষ্ঠাতা সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাইহির উনার মাজার পাশে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। আপনারা আমার পেছনে যে মাজারটি দেখতে পাচ্ছেন এই মাজারটি কিন্তু এই ভান্ডার তরিকার প্রতিষ্ঠাতা সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এর মাজার। চলুন এই মহান উলি সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য জেনে নিই।
চট্টগ্রাম শহর থেকে বিয়াল্লিশ কিলোমিটার দূরে রয়েছে আধ্যাত্মিক জ্ঞানের কেন্দ্রস্থল মাইজভান্ডার দরবার শরীফ। ছোট থেকে বড় সকল ধর্মাবলম্বী নারী পুরুষের কাছে মাইজভান্ডার দরবার শরীফ একটি পরিচিত নাম। সুফিবাদ চর্চায় দীর্ঘ পথ পরিক্রমায় তরিকা বিকাশ লাভ করে, যেমন কাদেরিয়া, চিশতিয়া, সোহরাওয়াদিয়া, নকশেবন্দিয়া, মুজাদ্দিদিয়া ইত্যাদি। হজরত শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই আল্লাহর নৈকট্য লাভের সহজ পন্থা মাইজভান্ডারী তরিকার প্রবর্তন করেন। এই তরিকা আচার ধর্ম পালনের সঙ্গে সঙ্গে নৈতিক পরিশুদ্ধির উপর বিশেষ গুরুত্ব দেয়। আজকে মাইজভান্ডারী তরিকার প্রতিষ্ঠাতা গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি আহমদ উল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিরুল আজিজ এর জীবনী আপনাদের মাঝে উপস্থাপন করব। তাই বরাবরের মতোই শ্রদ্ধেয় বড় ভাই রিপন খন্দকারের দিক নির্দেশনায় চলে আসলাম চট্টগ্রামের ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফে।
সাতাশতম আউলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুল আউলিয়া ওয়াত তরিকত মাইজভান্ডারী তরিকার প্রতিষ্ঠাতা গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই পহেলা মাঘ বারোশো তেত্রিশ বাংলা সনে পনেরোই জানুয়ারি আঠারোশো ছাব্বিশ সালে বাংলাদেশের বন্দরনগরী চট্টগ্রাম শহর হতে চল্লিশ কিলোমিটার উত্তরে তৎকালীন প্রত্যন্ত মাইজভান্ডার গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সৈয়দ মতিউল্লাহ মাইজভান্ডারী, তার মাতার নাম সৈয়দা খায়রুন্নেসা। গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই এর পূর্বপুরুষ হজরত সৈয়দ হামিদুদ্দিন গৌরী রহমতুল্লাহ আলাই পনেরোশো পঁচাত্তর সনে ইসলাম প্রচারের উদ্দেশ্যে চট্টগ্রামের পটিয়া থানার কাঞ্চননগরে বসতি স্থাপন করেন। তথায় তার নাম অনুসারে হামিদগাঁও নামে একটি গ্রাম আছে। তার পুত্র সৈয়দ আব্দুল কাদের ফটিকছড়ি থানার আজিমনগর গ্রামে ইমামতি উপলক্ষে এসে বসতি স্থাপন করেন। তার পুত্র সৈয়দ আতাউল্লাহ, তৎপুত্র সৈয়দ তৈয়বুল্লাহ, মেজপুত্র সৈয়দ মতিউল্লাহ মাইজভান্ডার গ্রামে এসে বসতি স্থাপন করেন। আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাই গ্রামের মক্তবের পড়ালেখা শেষ করার পর বারোশো ষাট হিজড়িতে উচ্চ শিক্ষা অর্জনের উদ্দেশ্যে কলকাতা আলিয়া মাদ্রাসায় ভর্তি হন। তিনি বারোশো আটষট্টি হিজড়িতে বিশেষ কৃতিত্বের সাথে পরীক্ষায় পাশ করেন। সেখানেই তিনি তৎকালীন সর্বোচ্চ পর্যায়ের শিক্ষা সমাপন করে ধর্মীয় নানা অনুষ্ঠানাদিতে আমন্ত্রিত অতিথি বা বক্তা হিসেবে যথেষ্ট সুনামের সাথে ধর্মীয় প্রচার প্রচারণার কাজে লিপ্ত ছিলেন। তিনি শিক্ষাজীবন শেষ করে হিজরি বারোশো উনসত্তর সালে ব্রিটিশ শাসনাধীন অবিভক্ত ভারতের যশোর অঞ্চলের বিচার বিভাগীয় কাজী পদে যোগদান করেন এবং একই সঙ্গে মুনসেফি অধ্যয়ন শুরু করেন। পরবর্তী সময়ে মুনসেফি পরীক্ষায়ও তিনি প্রথম স্থান অধিকার করেছিলেন। কলকাতা আলিয়া মাদ্রাসায় তিনি চার বছর মুদাররেসে আজম হিসেবে দায়িত্ব পালন করেন। আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাই বড়পীর সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এর বংশধর ও উক্ত তরিকার খেলাফত প্রাপ্ত। সৈয়দ আবু শাহমা মুহাম্মদ সালেহ আল কাদিরি লাহুরি রহমতুল্লাহ আলী এর নিকট বায়াত গ্রহণের মাধ্যমে বেলায়ত অর্জন করেন এবং সৈয়দ দেলোয়ার আলী পাকবাজ রহমতুল্লাহ আলী এর নিকট হতে এত্তেহাদি কুতুবিয়তের ক্ষমতা অর্জন করেন।
হজরত কেবলার অসংখ্য কারামতের ঘটনা বিভিন্ন গ্রন্থে ও লোকমুখে প্রচারিত। এই কারামতসমূহ ছিল আল্লাহ তাআলার এক বিশেষ দান। তার পক্ষ থেকে সংগঠিত কারামতের অন্যতম হচ্ছে দুরারোগ্য রোগ থেকে মুক্তি, অভাব অনটন থেকে মুক্তিদান ও অর্থনৈতিক সাফল্য, নিঃসন্তানকে সন্তানদান, হাকিমের উপর আধ্যাত্মিক প্রভাব বিস্তারের মাধ্যমে ফরিয়াদির সপক্ষে মোকদ্দমার রায় প্রদান। হজরতের আধ্যাত্মিক প্রভাবের অনভিজ্ঞ হেকিমের হেকিম হিসেবে সুনাম অর্জন করেন। তার শুভ দৃষ্টিতে মৃত্যু কষ্ট লাঘব ও মৃত্যুকালে ইমান রক্ষা, পথহারা সহায় সম্বলহীন হাজী সাহেবকে অলৌকিকভাবে গৃহে প্রত্যাবর্তনের সুযোগ করে দেওয়া। আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই জীবদ্দশায় তার সুফি তরিকার দীক্ষা সমাজের মানুষের মাঝে ব্যাপকভাবে ছড়িয়ে দিতে বহু সুফি প্রতিনিধি বা খলিফা নিয়োগ করেন বলে উল্লেখ রয়েছে। তার মধ্যে দুইশো চার খলিফার নাম ইতিপূর্বে বেশ কয়েকটি প্রিন্ট ও ইলেকট্রনিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। গাউসুল আজম হজরত সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই উনাশি বছর বয়সে বাংলা তেরোশো তেরো সালের ইংরেজি উনিশশো ছয় সালের দশ মাঘ সোমবার রাতে ইন্তেকাল করেন। তার উফাত দিবস উপলক্ষে প্রতি বছর আট, নয় ও দশ মাঘ তিন দিন ব্যাপী উরস শরীফ অনুষ্ঠিত হয়। দেশ বিদেশের লাখ লাখ আশেক ভক্তের ওরস শরীফে অংশগ্রহণ দিন দিন বেড়েই চলেছে। এমনিতেও প্রতিদিন হাজার হাজার ভক্তগণ জিয়ারতের উদ্দেশ্যে ছুটে আসেন এই মাইজভান্ডার দরবার শরীফে।
মূলত মাইজভান্ডার শরীফের ইতিহাস বলতে গেলে ছাব্বিশতম আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ মতিউল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই, উনি এই এলাকায় মাইজভান্ডার এলাকায় এসে সর্বপ্রথম বসতি স্থাপন করেন। ওনার তিন শাহজাদা, প্রথমজন হযরত গৌসুল আজম শাহ সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী, যাকে আমরা গৌসুল আজম মাইজভান্ডারী বলে চিনি, মাইজভান্ডারী তরিকার প্রবর্তক, মাইজভান্ডার আধ্যাত্ম শরাফতের প্রতিষ্ঠাতা যিনি গৌসুল আজম শাহ সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী। দ্বিতীয়জন হলেন হযরত মাওলানা শাহ সৈয়দ আব্দুল হামিদ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই, যিনি দফতরে গৌসুল আজম মাইজভান্ডারীর সম্মানিত আব্বা আব্বাজান। তৃতীয়জন হলেন হযরত মাওলানা শাহ সৈয়দ আব্দুল করিম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই, তিনি হলেন ইমামুল আউলিয়া হুজুর গৌসুল আজম বাবা ভান্ডারী কেবলা আলমের সম্মানিত আব্বাজান।
এই তিনজনের বংশ ধারাবাহিকতায় আজকে বর্তমান মাইজভান্ডার শরীফ। হযরত শাহ সৈয়দ মতিউল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই উনি স্বপ্নে দেখেন তিনটা হীরার টুকরা, কোনো কোনো জায়গায় চেরাগ, এভাবে বর্ণনা এসেছে। বাহরুল উলুম মুফতি আজম আল্লামা আব্দুল গনি কাঞ্চনপুরী রহমতুল্লাহ আলাই, উনি গৌসুল আজম মাইজভান্ডারী খলিফা, ওনার আয়নায় বাড়ি কিতাবের মধ্যে উনি বলেছেন মতি হিরো হীরক টুকরা, একটা থেকে বাকিগুলো আলোপ্রাপ্ত হচ্ছে, তিনটা হীরার টুকরা এরকম দেখেছেন। পরবর্তীতে হজরত মতিউল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই ওনার এক বন্ধুকে হজরত হাদিসা রহমতুল্লাহ আলাই, হজরত আব্দুল হাদিসা রহমতুল্লাহ আলাইকে যখন এই ঘটনা বর্ণনা করেন, তখন তিনি ভবিষ্যৎবাণী করেন যে বন্ধু, আপনার পরিবারের মধ্যে, আপনার নসলের মধ্যে, আপনার বংশের মধ্যে তিনজন মহান যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি জন্মগ্রহণ করবেন। সুবহানাল্লাহ। এই ধারাবাহিকতায় এ কালক্রমে আমরা দেখতে পাই প্রথমজন হজরত ইমামুল আউলিয়া সাতাইশতম আউলাদ রসুল সাল্লাহ আলাইসলাম ইমামুল আউলিয়া হজরত গৌসুল আজম মাইজভান্ডারী, যিনি মাইজভান্ডারী তরিকার প্রবর্তক। দ্বিতীয় জনকে আমরা দেখতে পাই ইমামুল আউলিয়া পিরানে পীর হুজুর গৌসুল আজম বাবা ভান্ডারী, আঠাইশতম আউলাদ রসুল গৌসুল আজম মাইজভান্ডারী আপন ভ্রাতষ্পুত্র। তৃতীয় জন দেখতে পাই আমরা হুজুর দফতর গৌসুল আজম মাওলানা শাহ সৈয়দ আমিনুল হক ওয়াসেল মাইজভান্ডারী, তিনিও গৌসুল আজম মাইজভান্ডারীর ভ্রাতষ্পুত্র, আঠাইশতম আউলাদ রসুল।
কোরআনের আয়াত দ্বারা খচিত যে মাজারটি রয়েছে, এই মাজারে শায়িত আছেন মাইজভান্ডারী তরিকার প্রতিষ্ঠাতা গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররুহুল আজিজ। এখন যে রওজাটা দেখতে পাচ্ছেন এটা হলো গাউসুল আজম মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাই এর মহান রওজা মুবারক। হজরত গাউসুল আজম মাইজভান্ডারী মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ আল হাসানি ওয়াল হুসাইনি রহমতুল্লাহ আলাই রওজা শরীফের অভ্যন্তরে আরও বারোটি মাজার শরীফ রয়েছে। চলুন সেই বারো জন আউলিয়া কে কে আমরা একটু জেনে নেই। প্রথমত হজরত গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই এর নিজ ভ্রাতুষ্পুত্র দপ্তরে গাউসুল আজম হজরত ছোট মাওলানা শাহ সুফি সৈয়দ আমিনুল ইসলাম ওয়াসিল মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই এর রওজা শরীফ। তারপরে রয়েছে হজরত গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই এর শাহজাদা হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ ফয়জুল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই এর রওজা শরীফ। তারপরে রয়েছে হজরত গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই এর নাতি শাহ সুফি সৈয়দ মীর হাসান মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই এর রওজা শরীফ। তারপরে রয়েছে হজরত গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই এর বিবি সাহেবানি উম্মুল আশেকা সৈয়দা লুৎফুন্নেসা রহমতুল্লাহ আলী এর রওজা শরীফ। তারপরে রয়েছে হজরত গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই এর সহোদর মেজবাই হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাই এর রওজা শরীফ। তিনি দপ্তরে গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই এর সম্মানিত পিতা হন। তারপরে রয়েছে হজরত গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই এর সম্মানিত পিতা মাইজভান্ডার শরীফের সর্বপ্রথম বসতি স্থাপনকারী হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ মতিউল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই এর রওজা শরীফ। তারপরে রয়েছে হজরত গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই এর সম্মানিত মাতা উম্মুল আশিকা সৈয়দা খায়রুন্নেসা রহমতুল্লাহ আলাই এর রওজা শরীফ। তারপরে রয়েছে গাউসুল আজম বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাই এর বিবি সাহেবানি উম্মুল আশিকা সৈয়দা জেবুন্নেসা রহমতুল্লাহ আলাই এর রওজা শরীফ। তারপরে রয়েছে হজরত গাউসুল আজম মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাই এর সহোদর ছোট ভ্রাতা হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আব্দুল করিম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই এর রওজা শরীফ। তিনি গাউসুল আজম বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাই এর সম্মানিত পিতা হন। তারপরে রয়েছে গাউসুল আজম বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাই এর সম্মানিত মাতা উম্মুল আশেকা সৈয়দা মুশাররফ জান বেগম রহমতুল্লাহ আলাই এর রওজা শরীফ। তারপরে রয়েছে হজরত গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই এর কন্যা সৈয়দা আনোয়ারুন নেসা রহমতুল্লাহ আলাই এর রওজা শরীফ এবং গাউসুল আজম বাবা ভান্ডারী কেবলা কাবার সহোদর মেজ ভ্রাতা শাহ সুফি সৈয়দ মোহাম্মদ হাশেম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই এর বিবি সাহেবানি উম্মুল আশেকা সৈয়দা মেহরুন নেসা রহমতুল্লাহ আলাই প্রকাশ সালেহার মা এর রওজা শরীফ। আমরা মাইজভান্ডার তরিকার প্রতিষ্ঠাতা গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররুহুল আজিজ এর জীবনী যতটুকু সংগ্রহ করতে পেরেছি ততটুকুই আপনাদের মাঝে উপস্থাপন করেছি। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের এই কাফেলার অনুষ্ঠান থেকে। আমাদের পরবর্তী কাফেলার অনুষ্ঠানে গুলামুর রহমান বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাই এর জীবনী উপস্থাপন করব। দেখা হবে আমাদের পরবর্তী কাফেলার অনুষ্ঠানে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।